বন্ধুরা, আজকের বাড়িতে হচ্ছে বেগুনের সাথে কচুরমুখী দিয়ে ভোলা মাছ, যেটা এরকমভাবে রান্না করলে খেতে হবে সুস্বাদু, একবার খেলে মুখে লেগেই থাকবে এই recipe. চলো আমাদের বাঙালি স্টাইলে এই recipe টা করা যাক।
এখানে বসে আছে আমাদের সুপারি ভাই, ঠিক আছে? দেখো সুপারি ভাই, কি খবর? খবর দাবর ভালো তো? Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
নেই।
আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে সকাল 9টা দিয়ে।
আর আজকে ব্রেকফাস্টে রেখেছি ছাতু। তো এই ছাতু খেয়ে শরীরে এনার্জি বাড়িয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম।
তো বন্ধুরা, আমি বলেছিলাম আগের ভিডিওতে, ভিডিও দেখে যে কমেন্ট করবে তার নাম আমি নেক্সট ভিডিওতে নেব। তাই কি দাদা আমি জানি না। তো বিভাস আলিপুরদুয়ার থেকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর তোমরা কি দেখছো, কোথায় থেকে দেখছো, তোমরাও কমেন্ট করো, নেক্সট ভিডিওতে তোমাদেরও নাম নেব।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা, এবারে আমাদের recipe টা শুরু করা যাক। 4টে থেকে 5টা আলু নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছে আমার দাদিমা। আর এখানে তোমরা আলু নিতে পারো, নাও নিতে পারো, এটা আলু ছাড়াও recipe টা করা যায়। তো আলুর খোসা ছাড়ানোর পরে তরকারির সাইজে যেমন আলু কাটা হয় সেরকমভাবে পিস পিস করে কেটে নেবে। তো আমাদের এখানে 4 থেকে 5 পিস আলু কেটে নিয়ে একটা ডিশের মধ্যে জল দিয়ে সেই আলুগুলো ভিজিয়ে রাখা হচ্ছে। এটাকে কিছুক্ষণ পরে ভালো করে ধুয়ে নেব। তারপর নেক্সট কচুরমুখী। কচুরমুখীর অন্য কোনো নাম থাকলে ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাও। আর এই কচুরমুখী আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে ভিডিওতে বলে যাও। যারা যারা কচুরমুখী খেতে ভালোবাসো অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে যাবে। আর এখানে আমরা কচুরমুখী নিয়েছিলাম 250 গ্রাম, সাথে বেগুন ছিল বড় সাইজের 2 পিস। বেগুনটাকে এরকম পিস পিস করে কেটে নেবে। আর এই recipe তে তোমরা 5 ফোড়নও দিতে পারো। আর এই recipe র সম্পূর্ণ লিস্ট থাকবে ডিসক্রিপশন বক্সে। তারপরে নেক্সট পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে কুচে নিতে হবে। আর পেঁয়াজ নেবে 2 পিস। এরপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা 4 থেকে 5 পিস নিয়ে মা এখানে চেলা করে নিচ্ছে মাঝখান থেকে। তারপর সেই ভোলা মাছ, 250 থেকে 300 গ্রাম ভোলা মাছ, 2 চামচ ঝালের গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবে হাত দিয়ে। তো আমাদের এখানে recipe র মধ্যে যা কিছু লাগবে সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে রান্না করার পালা। চলো এবার উনুনটা ধরা আর মাছটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে।
আর এখানে বসে আছে আমাদের সুপারি ভাই, ঠিক আছে? দেখো সুপারি ভাই, কি খবর? খবর দাবর ভালো তো? তুমি এখানে বসে আছো বিন্দাস।
চলো আমরা এখানে রান্নার জন্য নিয়েছি সাদা তেল, যেটাকে রিফাইন তেল বলে। মা এখানে কিছুটা তেল দিয়ে এবারে পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে নেবে যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে। তারপর এখানে পিস করা আলু ও কচুরমুখিগুলো ভালো করে ধুয়ে নিয়ে মা এখানে তুলে নিচ্ছে একটা ঢাকনার মধ্যে।
আর এখানে পেঁয়াজ আর লঙ্কাগুলো হাঁড়ির মধ্যে পাক দিতে থাকবে যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল। প্রায় 2 থেকে 3 মিনিট পরে পেঁয়াজটা লাল লাল ভাব চলে আসলে মা এখানে দিয়ে দিল 2 চামচ নুন, তারপরে দিল 2 চামচ হলুদ গুঁড়ো। আর আমাদের রান্নাটা যেহেতু কাঁচা লঙ্কার, ওই জন্য মা এখানে গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করবে না। তোমরা যারা কাঁচা লঙ্কা খাও না তারা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো। তো হাঁড়িতে কিছুক্ষণ পাক দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে মশলা থেকে জল ছেড়েছে। তোমরা এটা লক্ষ্য রাখবে, যখনই একটু মশলাটা গ্রেভি টাইপের হবে তখনই আলু আর কচুর মুখিগুলো দিয়ে দেবে। এগুলো হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়ার পরে কাঠের যে হাতাটা আছে নাড়তে শুরু করে দেবে, মশলাটা যাতে ভালো করে আলু আর কচুর মুখির মধ্যে ভালো করে লেগে যায়। প্রায় 5 থেকে 10 মিনিট মতো এরকমভাবে হাঁড়ির মধ্যে পাক দেবে। তারপর সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে দেবে হাঁড়ির মধ্যে। 1 থেকে 2 মিনিট পরে আবার হাঁড়ির মধ্যে পাক দেবে এরকম ভালো করে। এরপর বেগুন দেওয়ার পালা। বেগুনটা হালকা ভাজা করেও নিতে পারো। বেগুনটা তরকারির মধ্যে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ধরে কষাবে। তো ওটা কিছুক্ষণ কষিয়ে একটু বেশি করে জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবে। আর এখানে সেই ভোলা মাছগুলো নুন ঝাল হলুদ দিয়ে যেগুলো মাখানো ছিল সেইগুলো এখানে ভেজে নেবে। একে একে সবগুলো ভেজে নেবে, আর মাঝে মাঝে এপারেও খেয়াল রাখতে হবে। তো চলো এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এগুলো এবার তরকারির মধ্যে অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছ তরকারির মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম এরকম ওপর থেকে। আর হাঁড়ির মধ্যে দেখো অনেকটা পরিমাণ জল আছে। মাছগুলো চারিদিকে ছড়িয়ে দিয়ে হাঁড়ির মধ্যে ঢাকনা দিয়ে আবার চুলোতে হালকা উনুনে বসিয়ে দেবে। প্রায় 5 থেকে 10 মিনিট বসানোর পরে দেখো এখানে আমাদের তরকারি পুরোপুরি রেডি। এবার আমাদের খাওয়ার পালা। বাড়িতে একটু শসা, পেঁয়াজ, লেবু লঙ্কা দিয়ে একটু স্যালাড বানিয়ে বসে গেলাম খেতে।
তোমরা কি কি নিয়ে recipe দেখতে চাও আমাকে কমেন্ট করো, সেরকম recipe নিয়ে আসবো তোমাদের সামনে। ভিডিওটা যারা যারা দেখছো একটু হলেও আমাকে সাপোর্ট করো, তোমরা না সাপোর্ট করলে কিছুই হবে না, একটু সাপোর্ট করো আমার পাশে থেকে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।